ওইগুলো ফের আবার কুপিয়ে দিতে হবে। খুব বড় বড় শশা, এই শশার আমার মনে হয় বীজ ধানটা খুব সুন্দর।
আমার ওই গাছের থেকে এই গাছে ভালো হয়েছে বলো।
হ্যাঁ, এই আরে কি হয়েছে, কি আছে? খেয়ে নেছে তো, খেয়ে নেছে তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। শুধু দাও, হাত হাত, এই তো, এই তো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর খুব জোর বৃষ্টি এসে গেছে তোমার পিছন পিছন।
হ্যাঁ। তোমার লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে।
রাইসার খাওয়া হয়ে গেছে রাতে, এখন একটু হাঁটাতে নিয়ে এসছে, তাই তো?
এবার রক্ত থাকে না, নেগড়ে রক্ত দিয়ে এই কুকুরের বানিয়েছি সবাই।
হুম, আচ্ছা। নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আরম্ভ করছি। তো কাছে দূরে সকল দর্শক বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো এখন কিন্তু বিকালবেলা, আর বিকালবেলায় কিন্তু ভিডিওটা আমি আরম্ভ করেছি। রিমিকে পড়তে দিয়ে এসেছি, আর আমাদের বাড়িতে রাইসা আছে, আপনারা কয়েকটা ভিডিও দেখেছেন। তো রাইসা বিকালে কি করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার আগে কিন্তু বাগানের বেশ সবজি দানা ফেলা হয়েছিল, তো একটা চাটি বেশ ভালো হয়েছে। এছাড়া আর দুটো তিনটে শুধু ঘাস বেরিয়েছে, ঘাসগুলো পরিষ্কার করা হবে। তো আজ সন্ধ্যা পর্যন্ত কি করা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। তো বাগানে প্রচুর ঘাস হয়েছে এখন দেখতে পাচ্ছি, আর লাল শাকটা বেশ ভালো হয়েছে, লাল শাকটা খুব সুন্দর হয়েছে। আর এই ঘাসগুলো এখন পরিষ্কার করে দেবো, দেওয়ার পরে কিন্তু ফের আবার দানা এলে ফেলা হবে, এখানে দানা আনা হবে, আনার পরে আবার দানা ফেলা হবে। আগে ঘাসগুলো না পরিষ্কার করলে দানা ফেললে আবার হবে বলে মনে হয় না। বেশ ভালোই ঘাস হয়েছে। এটা আবার ঘাসের থেকে এই যে ঘাস ফুল গাছ বসানো হয়েছিল ওই কোল ধরে আর তুলে দেওয়া হয়েছে, তো সেই একটু আধা শিকড় হয়েছে, সেখান থেকে ঘাস ফুল হয়েছে। দেখুন ওই জালিটা শুধু ঘাস ছিল, আর এই জালিটা বেশিরভাগ এই দেখুন কতটা করে ঘাস ফুল, কিন্তু এ রাখবো না, তুলে দেবো, রেখে লাভ নেই।
হ্যাঁ, ওই জায়গায় আবার তো পালং ফেলে দিতে হবে, একবার তো ফেললাম কিছু হলো না।
পালং একদম হয়নি। এগুলো পরিষ্কার করে দিই, আগাছাগুলো পরিষ্কার করে দিলে দানা ফেললে কিন্তু হবে। এইভাবে পরিষ্কার করে দিই সবগুলো।
লাউ গাছে লাউ আমরা কিন্তু খেয়েছি, আর এপারে লাউ গাছের এই ডোক এপারে চলে এসছে। টেনে এই পারটা দিই, কারণ লাউর প্রচুর ফুল বেরিয়ে গেছে, ছোট ছোট ছনি বেরিয়েছে। ওপারটা দিলে লাউ তো ঝুলে নিচে চলে যাবে।
ডোকগুলো একটু ওপরে ভাড়ার ওপরে ওপরে তুলে দিতে হবে।
এই সাইডটা দিলে আবার বেঁকে ওইদিকে চলে যাবে।
হ্যাঁ,
থাক এরকম তুলে দিয়েছি, কারণ আমরা এই পুজোর সময় লাউ খাওয়া হয়নি, একটা পেকে গেছে এই লাউটা,
এই একটা হয়েছে।
একটু শক্ত হয়ে গেছে বলে। তোমার পুজোর সময় তো লাউ খাওয়া হয়নি বলে এই লাউটা পেকে গেছে।
হ্যাঁ,
আর তার আগে কিন্তু আমরা দুটো লাউ খেয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাইনি। কিন্তু এই লাউটা বুঝতে পারছি না নষ্ট হয়ে যাবে কিনা, কারণ নিচের দিকে সবুজ, ওপর দিকে সাদা মতো হয়েছে।
ওইটা খুব একটা সুবিধা হবে না, কিন্তু এই একটা লাউ হয়েছে, কিন্তু এইটা খুব ভালো লাগতেছে, কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর এখানে এটা কিন্তু আজকে কালকে খাওয়া হবে।
হ্যাঁ, কালকে কেটে নিতে হবে, না তো পেকে যাবে আমার।
কচি কচি লাউ খেতে কিন্তু বেশ ভালো লাগবে।
শশা হয়েছে, কি করবে, সব কাটবো?
শসা হয়েছে ফের?
হ্যাঁ, দুটো কি তিনটে হয়েছে, তিনটে।
হ্যাঁ, আমি আগের দিন বলছিলাম না প্রতিটা ছনি ছনিতে শশার ফুল আর ছোট ছোট শশা বেরিয়েছে। দেখুন ফুল, দেখুন কত সুন্দর হয়েছে। আর তুমি কি ওই নিচতলা থেকে ওপরতলায় মুরগি তুলে দিয়েছো?
হ্যাঁ, এইটা বড্ড অসুবিধা হচ্ছে, জলে ঝাপটা লাগতেছে।
আমি নিচে এসে খুঁজছি, মুরগি খুঁজে পাইনি, তারপর দেখি উপরের দিকে মুরগি দুটো আছে,
আরে সকালে আমি এই ওপরে দিচ্ছি, এইটা একটু ভুসি দেওয়া আছে না, ওর পাত তেলে একটু শুকনো মতন থাকবে।
দেখা যাচ্ছে না, ভিতরে ওই কোণার দিকে আছে।
আর এইটাতে জলে ঝাপটা লেগেছে, আমার মনে হয় মুরগির শরীর খারাপ করবে, ওই জন্য আমি ওপরে তুলে দিয়েছি।
ভালো হয়েছে। শশা গাছ কিন্তু একটা, আর এই একটা শশা গাছে কত শশা খাওয়া হলো বলো তো?
হ্যাঁ হ্যাঁ, তা ওগুলো একটু ছোট আছে, এইটা সবচেয়ে বড়, ওইটা একটু মাঝারি মতন আছে।
হ্যাঁ,
কি করবো, সব কটা কাটবো?
এই ছোটটা বাদ দিয়ে দাও, এই দুটো কাটো, কারণ এই ছোটটা থাকো একদম খুবই ছোট, তুমি এটা কেটে নাও।
হ্যাঁ, এই দুটোই কাটি বলো। হ্যাঁ, এই একটা এইটাই কাটি। বাহ, খুব বড় বড় শশা। এই শশার আমার মনে হয় বীজ ধানটা খুব সুন্দর, কত বড় বড় শশা হয়েছে দেখুন।
হ্যাঁ, একটা কি এর মধ্যে পাকা রাখবে বলছো?
হ্যাঁ, একটা পাকালি মনে হয় দানাটা রাখলে মনে হয় খুব ভালো হতো, তাই একটা থাক জানো।
তাহলে দাঁড়াও, আর দুই একটা খাওয়া হোক তারপরে।
এটাও ঠিক, এখন গাছের শশা তো খেতে ভালো লাগতেছে।
হ্যাঁ
তা দেখা যাক, এখন তো ফুল ভর্তি, দুই একটা থাক। এখন হতে হতে আমরা খেতে খেতে দেখতে লাস্ট টাইম এটা রেখে দিচ্ছি,
হ্যাঁ, যেটা দেখবো অনেক সময় চোখে পড়ে না, শসা বড় হয়ে গেছে।
সেই টাইমে দেখা যাবে যে একটা থাকা হয়ে গেল, ওর আর কাটা হলো না।
হ্যাঁ, তা তুমি ওই ভিতরে ওটা যাও।
ভাড়ার নিচে ঢুকতে কত অসুবিধা বলো।
হ্যাঁ, এখানে বড্ড নিচু না, এই একটা শশা হয়েছে। এবারে আছে ছোট ছোট, এখন ফুল বেরিয়েছে মনে হয়, এবার হবে ওগুলো। এখন তো আমি দুটোই কেটে নিয়েছি। চলো যাওয়া যাক।
তা দুটো নিয়ে চলে আসার ওপারে গোলাপ ফুল হয়েছে,
হ্যাঁ, এই তো একটা পিন ফুল, হেভি লাগতেছে কিন্তু, হালকা গোলাপি। এই দেখুন কত সুন্দর, ভালো লাগতেছে না?
দারুণ লাগছে। হ্যাঁ
চলো, পুঁই শাক গাছগুলো কেটে কেটে কিন্তু সব ভাড়া তোমার হালকা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, সবাইকে দিয়ে দিয়েছি, নিজেরাও খেয়েছি। এবারে যা আছে থাক। এর আবার তো কত সুন্দর একটা ভিটুলি বেরোয়, এই ভিটুলির সময় এইবারে কাটা হবে।
হ্যাঁ, এবার ওই অপেক্ষায় রইলাম,
এবার ওই অপেক্ষায় রইলাম সত্যি। এবার আর ডাঁটা আর খাওয়া যাবে না, আর খাবোই না, ওইটুকুনি থাক।
কারণ
সুন্দর লাগে কিন্তু।
হ্যাঁ তা এমনি আমাদের খাওয়া হয়েছে, মামার বাড়ি, আমার বাপের বাড়ি, দিদার কাছে, সব জায়গায় পাঠানো হয়ে গেছে।
হ্যাঁ,
তো এখন ভাড়াটা একটু হালকা হয়ে গেছে, এবারে কিন্তু ফের আবার চারপাশ দিয়ে পুঁই শাকের ছনি বেরিয়ে গেছে।
এ ভাড়াতে একটা ওই পার থেকে কিন্তু একটা লাউ গাছ আসতেছে, দেখতে পাচ্ছ?
কি গাছ?
লাউ গাছ ওই দিক থেকে মনে হয় বেরিয়েছিল।
হ্যাঁ এই তো
আর এখানে তো ফের সেই শুকনো গাছ পাতা দিচ্ছে না, কই কুমড়ো না, ওই তো একটা লাউ গাছ ওই যে পাঁচিলের কোলে থেকে আসতেছে দেখুন।
লাউ গাছ, এখানে কুমড়ো গাছ, এই যে। হ্যাঁ ওটাতে আসছে, দেখতে পেয়েছি।
এই তো ওপরেও উঠে গেছে, এই তো লাউ ডোক এই চলে এসেছে।
হ্যাঁ আর এদিকে দেখো, এই যে,
হ্যাঁ, ওপারেও একটা কুমড়ো গাছ এসে গেছে। কুমড়ো গাছে আমার একটা ফুল বেরিয়েছে কখন, এটা তো দেখতে পাইনি।
আর কুলেখাড়াগুলো হয়েছে দেখেছো?
হ্যাঁ ও বাবা, এ তো এখন তোমার বাগান তো ভরে ফেলেছে। কত কাটা হলো, কত খাওয়া হলো, আবার যে চেয়েছে সবাইকে দিয়ে দিলাম, কিন্তু এখনো ভরে আছে।
আকাশের অবস্থা দেখুন,
বৃষ্টি আসবে মনে হয়, প্রচন্ড মেঘ করেছে।
মেঘ করেছে আর আকাশ ডাকছে। আর প্রচুর হারে দুদিন তিন দিন দেখছি অতিরিক্ত, মানে ঝড় নেই কিছু নেই, হঠাৎ করে আকাশ ডাকছে, মানুষের একটা আতঙ্কের ভয়।
হুম, হ্যাঁ
তা চলো রাইসাকে এখন নিয়ে বাইরের দিকে যেতে হবে, খাওয়া দিতে হবে। আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো আমি।
হ্যাঁ চলো।
তো শসা দুটো দেখি, এই শসাটা কিন্তু আরেকটু বড় হতো, তাই না?
এইটা এর মতনই হতো, এইটার মতন হতো, একটু আগে কেটে নিলাম।
হ্যাঁ <laughs> ওটা আরো খেতে মিষ্টি লাগবে।
হ্যাঁ, এই শসাটা কিন্তু এরকমই হতো, কিন্তু আগে একটু কেটে নিয়েছি, কিন্তু এইটা খুব কচি।
এইটা খুব কচি, এইটা মিডিয়াম হয়েছে, কিন্তু থাক একটা কচিও থাক,
হ্যাঁ হ্যাঁ, দুটো কাটলে এই কি সবার হবে।
সবার হবে। ওই জন্য আর একটার জন্য, ওই জন্য আমি বলি একটা ছোট একটা বড় আচ্ছা হোক, সবাইকে তো এক টুকরো করে দিতে হবে, পাঁচ ছজনের লোক।
তো ধনেপাতা গাছ ফেলা হয়েছিল বাগানে, তো সেখানে বের হয়নি। বের না বের হওয়ার কারণে আমি কিন্তু ঝুড়ির মধ্যে একটু ওই যে নারকেল যে নারকেল ছোবড়া যেগুলো হয় সেখান থেকে যে,
ওই ভুসিগুলো যে ওগড়ে ওগড়ে বের করলাম না, ওই ভুসিগুলো দিয়ে এই যে ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দানাটা ফেলেছি, কিন্তু খুব সুন্দর গাছ বেরিয়ে গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু এই ভিডিওটা করিনি, ভাবছি হবে কি না সেটাই বুঝতে পারছিলাম না, কিন্তু এখন দেখছি যে খুব সুন্দর হয়েছে, বলো।
হ্যাঁ, কিন্তু এখন আমি একটু জল দিয়ে দিই বলো।
হ্যাঁ অনেক দিন হয়ে গেছে, তো এটা যদি আরেকটু পাতলা করে ফেলা, মানে এই ভুসিটা অল্প দেওয়া হতো তো আরও তাড়াতাড়ি হয়ে যেত।
হ্যাঁ,
আর আমি তো বুঝতে পারিনি, সেই জন্য একটু বেশি করে দিয়ে দিয়েছি। যাই হোক হয়েছে।
এইভাবে জল দিলে কিন্তু এবার ভালোই বড় বড় হয়ে যাবে।
হ্যাঁ এই একদিন জল দিলে তোমার এক সপ্তাহ জল দিতে হবে না, কারণ এ তো অনেকটা এক ঝুড়ি মাল ছিল,
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে কিন্তু।
হয়ে যাবে সব।
হ্যাঁ, ব্যাপক লাগতেছে।
দারুণ বেরিয়েছে। আমার ওই গাছের থেকে এই গাছে ভালো হয়েছে, বলো।
হ্যাঁ, এই ঝুড়িটা নিয়ে কিন্তু সব জায়গা নিয়ে যেতে পারবো আমি, ঘরে নিয়ে যেতে পারবো, রান্নাঘরে নিয়ে যেতে পারবো, কিন্তু বাগানে না রাখলেও চলবে।
হ্যাঁ হুম, এখানে থাক, বৃষ্টি হওয়ার আগে আমরা কিন্তু ঘরের মধ্যে তুলে নেব, জল যেহেতু মা দিয়ে দিয়েছে।
হ্যাঁ
তো আমি একটা ড্রাগন গাছ বসিয়েছিলাম, সেই ড্রাগন গাছে মানে কিছু সবজি কাটা হয়েছিল, তার খোসা ফেলা হয়েছিল। ফেলার কারণে কিন্তু খোসার মধ্যে অনেক রকম দানা ছিল। টমেটো গাছ, আরও কয়েকটা গাছ বেরিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এবারে রাইসাকে নিয়ে একটু বের হওয়া হবে।
হ্যাঁ চলো।
এখন ঘুম থেকে ওঠার পরে এই পারটা চলে এসছে, দেখতে পাচ্ছি না, ডাকছি তাও আসছে না, দেখি কোথায় দাঁড়িয়ে আছে। এই দেখুন রাইসা আসো। রাইসা এখন ঘুম থেকে উঠেছে বিকালবেলা,
খাবি খাবি? হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই দিচ্ছি, দাঁড়াও
সারাদিন ছাড়া আছে।
দাঁড়াও, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো খাবার এনেছি তো।
দাও দিচ্ছি, এই নাও,
ওরা এখন দানা খেতে দিচ্ছে।
নাও খেয়ে নাও। একটু জল দেবো? জল এই নাও, এই নাও। আবার এটাই মুখ দেয়, এইটাই তো খেতে বলেছি না, এটাই খাও। হ্যাঁ
প্রতিদিন বিকালবেলা একটু করে টিফিন দিতে হয়।
না, এই সব দিয়ে দিয়েছি, নাও খেয়ে নাও। খেলে তো কিছু নেই আর, ওইটাই ওই ওই দিয়েছি, ওইটা খাও। আচ্ছা খাও খাও খাও, এখানে খাও, এখানে খাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও। আরে খেতে দিচ্ছি তো, আয় চলো এখানে দিচ্ছি, এই তো দিচ্ছি।
কি করছে দেখো। ও আবার খাওয়ার পরে এখন একটু বাইরের দিকে নিয়ে যেতে হবে।
আচ্ছা ও বাইরে যাবে, এখন খাবে না, এটা খাও খাও। এখন আমি বাঁধি,
বাইরে এটা দিয়ে নিয়ে গেলে সুবিধা হয়।
চলো চলো বাইরে যাবে, চলো।
রাইসা,
আর এদিকে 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 এদিকে, হ্যাঁ এদিকে এদিকে।
ওকে ধরে রাখা খুব মুশকিল হয়ে যায়।
অত দূর যাবে এখন, বাইরে হবে। একটু টিফিন খেয়ে নিল, নিয়ে এবার একটু রাস্তায় হাঁটবে, ওর এটাই কাজ।
রাইসা, এই তো, এই তো, কি আছে কি আছে? এই তো এদিকে তাকাও, কি আছে? হ্যাঁ,
বস। আরে কি হয়েছে, কি আছে? খেয়ে নেছে তো, খেয়ে নেছে তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কি হলো?
কত কত আদর।
আরে বাবা রে। আচ্ছা না, এই তো ঘুরেছি ঘুরেছি। এবার বসো বসো বসো, হ্যাঁ বসো, ঠিক আছে। অনেকটা ঘুরতে হবে, হ্যাঁ অত দূর আমি যেতে পারবো না, তোমার মালিক আসুক।
মালিক আরো হাঁটাতে বলছে, হাঁটতে পারবে না, ওখানে ওখানে দিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি হাঁটতে পারবো না, আমি হাঁটতে পারবো না বললাম তো। তুমি বসো, তুমি বসো, বসো, ঠিক আছে, বসো বসো
তো ও হাঁটার জন্য বারবার হাত দুটো নিয়ে উঁচু করে দেখাচ্ছে।
বসো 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 বসো। হাতটা শুধু দাও, হাত হাত, এই তো এই তো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক, এই তো, হ্যাঁ ঠিক আছে।
এদিকে তাকাও।
দেখেছো কেমন আদর করছে?
আর ঠিক আছে, আর নেবো না, আর নেবো না, ওখানে বসো। হ্যাঁ বা ঠিক আছে, বসো।
সারাদিন ঘরের মধ্যে ছাড়া থাকে, পুরো রাস্তায় এলে একটু এমাতা মাতা দৌড়াতে চায়, আর ওকে নিয়ে দৌড়ানো আমাদের পক্ষে সম্ভব নয়।
পুকুরে মাছ চড়তেছে দেখতে পাচ্ছ? হ্যাঁ তুমি বসো, ওখানে বসো, বসো, আর নেবো না। আমার গায়ে খুব শক্তি, বুঝতে পারতেছো? হ্যাঁ অত শক্তি আমি টেনে রাখতে পারি?
অনেক বড় হয়ে গেছে। ও
আসো আসো, এইদিকে চলো, বাড়ি চলো। হ্যাঁ
মা চলে যাচ্ছে মন্দিরের ঠাকুর ঘরের যে থালা বাসন সেগুলো পুকুরে ধোয়ার জন্য। আর রাইসা ওদিকে ডাক শুরু করে দিয়েছে। বাড়িতে যদি কেউ না থাকে ও এত হারে ডাকাডাকি করে, এক সেকেন্ড কাউকে ছাড়া থাকতে পারে না। বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশ ডেকে যাচ্ছে।
হ্যাঁ প্রচন্ড মেঘ করেছে, বৃষ্টি আসবে। এত মেঘে বৃষ্টি না হয়ে যাবে না, বৃষ্টি আসে।
এদিকে আবার বিদ্যুৎ চম ঝুড়ি নিয়ে কি করছো?
এই ঝুড়ি করে নিয়ে এসেছিলাম, এগুলো একটু গরম জলে দিয়েছি তো, তা গরম বলে আনতে পারবো না, ঝুড়ি করে নিয়ে এসেছি।
শাঁ শাঁ করে একটা আওয়াজ হচ্ছে, বৃষ্টি প্রায় এসে গেছে। আর এখন আমি যাচ্ছি রিমিকে নিয়ে আসার জন্য। ওর সময় হয়ে গেছে টিউশনি ছেড়ে দেওয়ার, পড়তে গেছে মেয়ে, ওকে নিয়ে চলে আসবো এখন আমি। দাও ব্যাগটা আমার কাছে দাও। আকাশ ডাকছে কিরম দেখাচ্ছে তো মা, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
হ্যাঁ চলো তাড়াতাড়ি বাড়ি চলো।
ওর জন্য ছাতাটা নিয়ে এসেছিলাম, একটু আধটা বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি যাই বাড়ির দিকে। তাড়াতাড়ি আসো, চলো, বৃষ্টি পড়ছে, সন্ধ্যে হয়ে এসছে, চলো।
চলো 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 চলো।
হ্যাঁ চলো চলো চলো, আগিয়ে চলো, তাড়াতাড়ি চলো,
ও ঝড় বৃষ্টি জোরে হচ্ছে আবার।
বৃষ্টি পড়, এর মধ্যে বৃষ্টি এসে গেছে।
মনে হচ্ছে।
কত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। রিমি দৌড়ানো শুরু করে দিয়েছে। এইদিকে জোরে বৃষ্টি এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর খুব জোর বৃষ্টি এসে গেছে তোমার পিছন পিছন।
হ্যাঁ হ্যাঁ, চল এরম করে দাঁড়িয়েছিলাম, ও হাওয়াইতে উড়ে চলে যাচ্ছে, এই আকাশ এই আকাশে উড়ে গেছিল একদম।
তুমি খুব জোর দৌড়েছো। হ্যাঁ, হাওয়াই। হ্যাঁ, বাবা
হ্যাঁ,
কত জোরে বৃষ্টি পড়ছে দেখেছো?
খুব কত জোরে বৃষ্টি এসে গেছে দেখেছো?
তারপরে বন্ধ করি বন্ধ করি।
আমি তাড়াতাড়ি ওই জন্য টাইম হয়নি, পাঁচ মিনিট দশ মিনিট আগে চলে গেছি।
তাড়াতাড়ি চলে আসো, বারান্দায় চলে আসো,
চলো চলো, বিদ্যুৎ চমকাচ্ছে, ঘরের দিকে চলো রিমি।
খুব জোর বিদ্যুৎ চমকাচ্ছে, ঘরের মধ্যে ঘরের মধ্যে যাও।
বলতে বলতে কত জোরে বৃষ্টি এসে গেছে দেখুন।
শঙ্খ বাজাও শঙ্খ বাজাও, শাক শঙ্খ বাজাও, উলু দাও, শাক বাজাও, শঙ্খ বাজাও, উলু দাও, শাক বাজাও, প্রদীপ জ্বালিয়ে মাকে ঘরে এনেছি, শাক বাজাও, উলু দাও, ঘরে এনেছি, প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করেছি, বরণ করেছি, বরণ করেছি।
তো রিমি গান করছে আর আমি চুরি করে করে কিন্তু ভিডিওটা করছি।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। শঙ্খ বাজাও, শাক বাজাও, উলু দাও, প্রদীপ জ্বালিয়ে মাকে আমি ঘরে এনেছি, প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করেছি, প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করেছি।
রাতের রান্না আজকে মুগ ডাল হচ্ছে আর পোস্ত আলু ভেজে নিয়েছি, এটাই রান্না।
আর গাছের শশা ভালো করে কেটে নিয়েছি, ডাল আর আলু ভাজা আর শশা দিয়ে খাবে, হেভি লাগে।
হ্যাঁ মা এখন শসাগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছে, এবারে কিন্তু কেটে নেবে। আর আজকে গাছে গাছের দুটো, এমনি একটা করে হয়, বড় একটা হলে তোলা হয়, আজকে দুটো মোটামুটি হয়েছে ভালো, ওই জন্য একসঙ্গে পেরে নিয়েছে। একটা ছোট আছে, ওটা এখনো পারা হয়নি, খুবই ছোট। আর এদিকে ডালটা আমার হয়ে এসছে।
শশা মুখ আটা কেটে নিয়েছি, একটু ঘষে নিয়েছি বলে কত আটা দেখো, মুখেতে আটা ভর্তি হয়ে গেছে। তাই মুখ কেটে নিয়েছি যখন, এবারে পিছনটাও কেটে নেব, নে এটাও এইভাবে আমি ঘষে নেব।
ডালটা হয়ে গেছে। আর এদিকে আলু পোস্ত খাবার, আলু পোস্ত ও খেতে খুব ভালোবাসে।
আমি কেটে নেব, তাই এইভাবে আমি লম্বা করেই কেটে নেব, চাকা চাকা করে আর কাটবো না।
দারুণ কচি বলো,
খুব কচি, এইটা একটু এ মতন হয়েছে, হ্যাঁ কিন্তু কচি কচি শশাটা খুব সুন্দর কিন্তু।
এটা একটু বড় হয়ে গেছে। আর যেটা প্রথমে কাটলে ওটা একটু, হ্যাঁ হ্যাঁ আগে শসাগুলো খেয়েছিলাম রান্না পুজো, রান্না পুজোতেও একটা দেওয়া হয়েছিল, খুব সুন্দর কিন্তু কচি ছিল। আর মাঝেও দু চারটে খাওয়া হয়েছে, আর এগুলো তো আজকে পেরে নিয়ে আসা হয়েছে। চলো এখন এবারে ভাত বাড়া হবে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ চলো।
রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া চলছে।
ননদ এখানে ডাল দিবে, এখানে এই জায়গাটা ডাল দাও, এই জায়গাটা
আজকে নিরামিষ হয়েছে, ডাল আর পোস্ত আলু ভাজা। হ্যাঁ
ননদ এখানটা ডাল দাও, এই করে দিচ্ছি, এই গোলের মধ্যে দাও।
হুম, থালাটা খুব দারুণ হয়েছে না?
ঝোলটা এবার থেকে পড়ে
হ্যাঁ না, ওইদিকে তুমি খেতে আরম্ভ করে দাও, আমি মেখে দেবো।
হাত ধুয়েছে তো,
হ্যাঁ
এর সঙ্গে মেজো নেই তো আমি খাবো,
আলু খাবে তুমি?
আলু
ঠিক আছে,
নোনা পোস্ত আলু ভাজা কেমন হয়েছে দেখো তো,
এখনো খাইনি।
তুমি এখনো খাওনি?
না না, হাত উঁচু করো না না, সবাইকে দিয়ে দিয়েছি, এবার আমি খাই, খেতে বসেছি।
ডাল দাও।
খাও।
হ্যাঁ কচি আছে,
হ্যাঁ
আজকে পাড়া হয়েছে তো গাছে দুটো, এখন একটা আছে পাড়া।
একটা একটা দুটো কিন্তু কিন্তু ভালোই দিচ্ছে।
সবাই দেখছে না পেকে গেছে হয়তো, কিন্তু
না না,
হাত ভর্তি কি করবে দেখো, তাড়াতাড়ি খাও।
রাইসার খাওয়া হয়ে গেছে রাতে, এখন একটু হাঁটাতে নিয়ে এসছে, তাই তো?
এবার ছুটবে আসছে, খ
হ্যাঁ,
খাওয়া দাওয়ার পরে
খ
খোক খোক রিমি।
ধরো।
বাইরে এসে পটি করে, বাথরুম করে, করে গিয়ে শুয়ে পড়ে। ভাত খাওয়ার পরে বাইরে আসে।
চারিদিকে অন্ধকার, আর ফোনে আলোটা পড়ছে, রাইসার চোখটা পুরো জ্বলছে
হ্যাঁ, অন্ধকারে চকচক করছে সোনার মতো।
সোনার মতো।
কুকুর কুকুর দগি দগি, কোথায় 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 কোথায়?
রাইসা রাইসা রাইসা, ও রাইসা, রোজ দিন কিন্তু ওর এরম মানে রাতে করে বাইরের দিকে আনতে হয় একটু খাওয়ানোর পরে।
আয়েশা,
আচ্ছা হ্যাঁ।
যাও।
তোমার কত সুন্দর দেখো, কত সাহসী সাহসী।
হুম,
যদি ব্যাটম্যান হতে এক মিনিটে ছুটে ওই পাড়া চলে যেত। যদি ব্যাটম্যান, ব্যাটম্যান তো খুব শক্তিমান নয়, আমাদের রাইসে তো খুব শক্তিমান।
হ্যাঁ,
যদি এটা এর কি দিয়ে রক্ত দিয়ে বানিয়েছে বলবো? বলে কি দিয়ে?
হুম,
কেংড়ের রক্ত দিয়ে। নেগড়ে নেগড়ে
নেগড়ে বাঘের।
না, নেগড়ে নেগড়ে সেরকম রক্ত থাকে না, নেগড়ে রক্ত দিয়ে এই কুকুরের বানিয়েছে সবার।
হুম, আচ্ছা,
এই ভিডিও ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, সবার মাঝে ছড়িয়ে ছড়িয়ে দেবে। শুভরাত্রি
সবাইকে টাটা।
সবাইকে, টাটা।